দিয়ে যা ও সোনা মানিক ঘুমু দিয়ে যা, সোনা ঘুমালো।
এগুলো কি শুনছো? আমি সব চুপি চুপি ক্যামেরা করছি। এ মজারি, এ গুড মর্নিং। এটার আমি ঠিক হাফের থেকেও কম।
সুপ্রভাত, শুভ সোমবারের দিনে ঘড়ির কাঁটা ঘুরে তখন সময় 6টা বেজে প্রায় 25 মিনিটে পা দেয়। হঠাৎ ঘুম ভাঙতেই মন ছুটল একটু ছাদে যাই। SKY মহারাজ তখন খানিক স্বপ্নের দেশে বিরাজমান। বয়সটা বাড়লেও মেয়ে থেকে মায়ে পরিণত হওয়ার পরও না এখনও একটু ফাঁকা সময় পেলেই মন চায় একটু একা কাটাতে। সত্যি মাঝে মধ্যে হাঁপিয়ে যাই। ঈশ্বর পাপের ভাগিদার রূপিণী মানুষরূপ দান না করে পাখি রূপিণী হলে ডানা খুলে উড়িয়া যাইতাম বেশ। সারাদিন চলবে সেই ধরা বাঁধা মাথা সমান দায়ভারে জর্জরিত গৃহকর্মের ব্যস্ততায়। লোকে বলবে ওই তো করে ঘরের কাজ, সারাদিন তো ঘরেই থাকে, কি আর আছে, বাচ্চা বাচ্চা সবার বাড়িতেই আছে, মাও সবাই হয়, নাটক চলছে। লোকমুখে বা বাকস্বাধীনতায় হস্তক্ষেপ না করে এইটুকুই করে দেখাক না এসে, অফিসের কাজটা নয় আমরা মেয়েরাই করে দেব। বন্যেরা বনেই সুন্দর, শিশুরা মাতৃকোলে।
মানতাই উতি উতি মজারি মজারি গুড মর্নিং হয়ে গেছে। হে হে মজারি, হে মজারি, হে গুড মর্নিং। ও বাবা ছড়িয়ে দিচ্ছে ঠেলে ঠেলে। গুড মর্নিং, গুড মর্নিং, কি গুড মর্নিং তেতেনি, গুড মর্নিং তেতেনি। আচ্ছা একটু জল খাবার দাঁড়াও।
SKY হওয়ার পর থেকে ঘুম থেকে মহারাজ উঠলেই যতই কাজ থাকুক না কেন প্রত্যেক দিন বিকেল 4 ঘটিকায় এমনি ভাত খাই। খানিক সময় আমি আর আমার পুত্র একসাথে হাসি ঠাট্টা করি, খানিক সময় কাটাই, আদর করি। এতে বাচ্চাদের মনে সকাল সকাল খুশির রেশ জমে। সারাদিন বেশ হেসে খেলে খোশ মেজাজে থাকে। উঠে উঠেই খানিক জল খাওয়াই, খেতে না চাইলে বাটি চামচ নিয়ে থাকি, আর 5 ml করে গাইপ ওয়াটারও দিয়ে থাকি আমি। ফলে পেট ব্যথা বা গ্যাসের প্রবলেম এখন আর নেই বললেই চলে একদম।
তোমরা অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছিলে যে দিদিভাই স্কাইকে যখন প্রথম দিন সলিড ফুড স্টার্ট করেছিলাম তখন কিভাবে দিয়েছিলাম। তো এখন মোটামুটি ঘড়িতে 10:30 মতো বাজে। তো এখন আমি স্কাইকে একটু ব্রেকফাস্ট দেবো। তো প্রথম দিন যেভাবে আমি স্কাইয়ের জন্য ব্রেকফাস্টটা বানিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে দেখতে পাচ্ছ ফর্মুলা মিল্ক, এই যে এরকম এক চামচ, আর হলো এই যে দু চামচ, দু চামচ ফর্মুলা মিল্ক আমি নিয়ে নিয়েছি। আর ফর্মুলা মিল্ক আমি কোনটা ইউজ করি তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে Enfamil A plus stage 2 6 to 12 month, ঠিক আছে। তো এরপর সাথে আমি কি দিচ্ছি এবং কতটা পরিমাণে দিচ্ছি সেটা আমি দেখাচ্ছি, দাঁড়াও।
আর এই বিস্কিটটা হলো Nutri Choice thin arrowroot biscuit. এই যে এটা একটা গোটা বিস্কিট, এটার আমি ঠিক হাফের থেকেও কম, মানে দেখো এটা হলো বেশি পোর্শনটা, এটা হলো অল্প পোর্শনটা, এটারও কম, মানে এই পোর্শনটা আমি দেব। এই যে ভেঙে নিয়ে শুধু এইটুকু পোর্শনটাই আমি দেব। এই যে গরম জল নিয়ে নিয়েছি, গরম জল ঢেলে আমি এটাকে এমনভাবে গুলবো যেন জিনিসটা একটু পাতলা জলের মতো হয়। যেহেতু প্রথম দিন বেবিকে তোমরা দেবে, তো এত ঘন দেওয়ার একদম দরকার নেই, কেন ওদের ডাইজেস্ট করতে হবে, হজম করতে হবে জিনিসটাকে, তার জন্য একটু সময় দিতে হবে। তো বিস্কুটটাকে আমি আরও গুলবো ভালো করে, একদম ম্যাশ করব। আমি এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে করতে পারছি না, কিন্তু তোমাদের পরিমাণটা দেখাচ্ছি, দেখো একদম জলের মতো পাতলা, ঠিক আছে? তো এই যে স্কাই এখন দিদুনের সাথে খেলু খেলু করছে, আমার ওদিকে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আমি এখন খাওয়াবো। এগুলো কি করছে?
চুল টানাটানি করছে।
হ্যাঁ, সবাই জিজ্ঞাসা করছিল, ছেড়ে দাও দিদুনকে, ছেড়ে দিয়েছে।
ও বাবা, লজ্জা লজ্জা, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
হ্যাঁ ছেড়ে দিয়েছে।
ভালো ছেলে, লক্ষ্মী ছেলে, ছেড়ে দাও, মানে লজ্জা না, ছেড়ে দাও।
সবাই জিজ্ঞাসা করছে যে প্রথম দিন তোমাকে কিভাবে খাইয়েছি, তাই একটু দেখাচ্ছি।
বাবাটা দুদুম দুদুম দুদুম
আর লাচিন লাচিন কি করছে? লাচিনকে লাচিনকে কি করছে?
কুচু কুচু কুচু।
তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে স্কাইয়ের মাথাটা কি করে গোল হবে, ঠিক আছে, এবার গোল হয়েছে বা আমার বাচ্চার মাথাটাকে আমি কি করে গোল করব। তো গোল করার উপায় আমার অলরেডি চ্যানেলে রয়েছে, ফেসবুকে আর ইউটিউবে দুটোতেই। তো আমি আরেকটা টেকনিক বলছি, এখানে দেখো ওখানেও দেওয়া রয়েছে, এখানেও বলছি। এটা হলো জনসন বেবি হেয়ার অয়েল। তো এটা আমি এক দু ফোঁটা নেবো, কেন আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। তো এই হাতের মধ্যে এরকম করে ভালো করে একটু ঘষে মাথা একটু গরম করে নেবো, খুব অল্প পরিমাণে গরম করব। এই যে গরম করা হয়ে গেল। এই যে মাথাটা দেখছো, এই মাথাটা এরকমভাবে গোল করে 1 2 3 4 5 6 7 8 9 10। এটা হলো ক্লকওয়াইজ, আর এইটা হলো অ্যান্টি ক্লকওয়াইজ। 1 2 3 4 5 6 7 8 9 10 হলো। দিয়ে এইভাবে ঘাটটা ধরবে, ধরে এরকমভাবে 1 2 3 4 5 6 7 8 9 10, আবার 1 2 3 4 5 6 7 8 9 10। হয়ে গেল বাবা, ডান, টাটা। এখন হচ্ছে স্কাইয়ের লাঞ্চ টাইম, মানে এখন ওর লাঞ্চটা আমি রেডি করব। তো প্রথম দিন যেভাবে আমি ওর লাঞ্চ রেডি করে ওকে খাইয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ চামচের পরিমাপটা আমি চামচে করে দেখাচ্ছি কেন, যে এরকম সাইজের চামচ প্রত্যেকটা বাড়িতেই থেকে থাকে, প্রত্যেকটা মায়েদের রান্নাঘরেই থেকে থাকে। তো দেখো এই যে এইটুকু পরিমাণে ডাল, এইটুকু পরিমাণে চাল। এখানে আমি চালটা মনে হয় এটা মিনিকেট চাল মনে হয়, এই যে এই প্যাকেটটা থেকে নিয়েছি, এই যে এই চালের প্যাকেটটা থেকে নিয়েছি। এটা কি চাল তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও, এটা মনে হয় মিনিকেট চাল। তো যাই হোক, এই যে চাল, আর হলো এরকম দুটো স্লাইসের মিষ্টি আলু, আর এরকম হলো 4টে টুকরো কুমড়ো, ব্যাস এই যে that's it. এবার আমি তোমাদের একটু লবণ আর একটু হলুদের পরিমাণটাও দেখাবো, দাঁড়াও। ও চালটা হলো বাঁশকাঠি রাইস, এই যে এটাই আমি ইউজ করি, এই যে। আর এই যে লিটিল পিঞ্চ অফ অ্যামাউন্ট হলো রকসল পাউডার। এই রকসল পাউডারটা কোনো প্যাকেটের পাউডার নয়, এটা মা পাথরের মতো যে রকসল পাউডারগুলো হয় ওগুলো কিনে আনে, ওগুলোতে আমি শিল দিয়ে ভেঙে বা মাও ভেঙে রাখে, তো এইভাবে দেয়। আর এটা হলো হলুদ, এই হলুদটাও প্যাকেটের কোনো হলুদ নয়, এই হলুদটা পেশাই করা হলুদ, ঠিক আছে। মা ওর জন্য স্পেশালি এগুলো নিয়ে এসেছিলো। তো এই হলো স্কাইয়ের প্রথম দিনকে যেভাবে আমি স্কাইকে খেতে দিয়েছিলাম, প্রিপেয়ার করে কুক এই ভাত সলিড ফুড স্টার্ট করেছিলাম, সেটা হলো এই পরিমাণটুকু দিয়ে। আমি যখন দেখেছিলাম, মানে এবার তোমরা দেখতে পারো যে এই ফুডগুলো রান্না হয়ে যাওয়ার পরে যদি দেখো ভাতের পরিমাণটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তোমরা হয়ে যাওয়ার পরে একটু কমিয়ে নিতে পারো, ঠিক আছে। কিন্তু আমি এরমভাবে এই পরিমাণটাতেই আমি খাইয়েছিলাম। এই যে তো এই যে স্কাইয়ের খাবার এখানে রেডি, এই চামচের 4 চামচ মতো হয়েছে। তো এটা এত ঠিক দেওয়াটা প্রথম দিন বেবিকে একদমই উচিত নয়, তাই এখানে আমি দেখো স্যুপ করে রেখেছি অনেকটা পরিমাণেই। তো এই স্যুপটা মিশিয়ে আমি এই যে জিনিসটাকে একটু পাতলা বানাবো। তো এই যে এইভাবে জিনিসটাকে একটু পাতলা বানিয়ে নিলাম। এই যে এই হলো পরিমাণ। তো তোমরা প্রথম দিনে সলিড ফুড দুপুরবেলা যে লাঞ্চটা থাকে সেটা এইভাবে দিতে পারো। এই যে পরিমাণটা শুধু এইটুকুই হয়েছে, এই চামচের 4 চামচ হয়েছে। আর এই যে থিকনেসটা এরকম, চাইলে এখানে স্যুপ যেটা রয়েছে সবজি স্যুপ, এইটা দিয়ে আরও পাতলা করা যায়, পাতলা করে আরও পাতলা করে দিতে পারো তোমরা। আর আমি এটাকে পুরোপুরিভাবে একদম কোনো এর মধ্যে কোনো দানা নেই, এই দানাটাকে আমি মানে এরমভাবে আমি খাবারটা বানাতে পেরেছি। এই যে এই ছাঁকনিটা ইউজ করেছি, এই ছাঁকনিটা ইউজ করে এটা এরমভাবে আমি বানিয়েছি। তোমরা বাড়িতে এভাবে করতে পারো, গরম গরম করবে তাহলে জিনিসটা ম্যাশ হতে বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। এই যে স্কাই এখন খাবে, আর নজর দেখো পুরো ক্যামেরার দিকে, ক্যামেরাটা আমি সেট করেছি, হ্যাঁ পুরো নজর ক্যামেরার দিকে। আর এই যে আমার বাচুনি করো করো, হুম হুম বলো আমি খাসি, বলো আমি খাসি, তোমরা খাসো? এখন দুপুর হয়েছে, তোমরা কি খাসো? তো খাইনি, আবার কথা হবে, টাটা। এই দেখো ঘড়িতে বাজে এখন 3টে, আর ওদিকে স্কাই বাচ্চা ঘুমোচ্ছে। আমার স্নান টান করা হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে আসলাম। আমি একটু আস্তে আস্তে কথা বলছি, না হলে ওদিকে স্কাই বাচ্চা ঘুম থেকে উঠে যাবে। এবার আমি খাবো।
খাওয়া দাওয়া হয়ে গেলে ওকে নিয়ে যাব হলো ডাক্তার দেখাতে। ডাক্তার দেখাতে যাব মোটামুটি 5:30 নাগাদ, 5টা 5:30-র মধ্যে ডাক্তারটা বসেন। তো আমার একজন ফলোয়ার পেজের রয়েছে যিনি কাঁচরাপাড়ায় থাকেন, তিনি আমাকে বলেছিলেন যে দিদি ভাই তুমি কোথায় ডাক্তার দেখাও একটু বলো। তো আজকে সেই জায়গাটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তাহলে তোমরা উপকৃত হবে। তো রুটিন চেক আপে যাবো এবং তারপরে ডাক্তার এসে কি বললো সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে চলো এখন একটু খেয়ে নিই, তারপর কথা হবে। টাটা। আজকে সোমবার, এটা হলো আজকের আমার খাবার। এখানে আছে হলো মুসুরির ডাল সেদ্ধ, টমেটো সেদ্ধ, এগুলো সব মা করে দিয়েছে, আলু সেদ্ধ, আর সাথে একটু ঘি নিয়েছি। ঘিটা এত অল্প পরিমাণে নিয়েছি আর দেখাতে পাচ্ছি না, এই যে একটু হয়তো ঘি নিয়েছি, ঘিটা মিশে গেছে, ঘি নিয়েছি আর লবণও এর মধ্যে নিয়ে নিয়েছি, আর হলো কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা। তো এই দিয়ে মেখে তাড়াতাড়ি করে খেয়ে নিই। খেয়ে নেওয়ার পরে তারপরে যদি স্কাই বাচ্চা উঠে যায় আর খেতে পারবো না, তারপরে মা খাবে। খেয়ে নিই, তারপর আবার পরে কথা হচ্ছে। বিকেলবেলায় যখন ডাক্তার দেখাতে যাব তখন আবার তোমাদের সাথে আলাপ পরিচয় করব। এখন টাটা।
দিয়ে যা ও সোনা মানিক ঘুমু দিয়ে যা, সোনা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে, ও সোনা মানিক ঘুমু দিয়ে যা, ও সোনা মানিক ঘুমু দিয়ে যা।
এগুলো কি শুনছো? আমি সব চুপি চুপি ক্যামেরা করছি। কি শুনছো? কি শুনছো? কি লিটকি? তুই লিটকি শুনছিস? যা যা যা, কোথায় যাবো বল যা।
বলি সোনা।
সময় জানান দিল 5টা বাজে। সারাদিন রেস্ট না পাওয়া আমি আর আমার মা SKY মহারাজকে নিয়ে চললাম ডাক্তার মহাশয়ের কাছে। আগেই বলছি রুটিন চেক আপ। আর প্রকৃতি সেই সময় বিকেলবেলায় এত সুন্দর রানী বেশি এক রূপ ধারণ করেছিল, মৃদুমন্দ বাতাস, স্কাই আর আমি দুজনেই বেশ মজা পেয়েছি। যারা কাঁচরাপাড়ায় থেকে থাকো তাদের জন্য বলি, বাগমোড় থেকে সুকান্ত পল্লীগামী যে বড় রাস্তা, তার পাশেই আস্থা আবাসন। মিহির কাকুর দোকানের বিপরীতে গায়ে ঘেঁষা লাল রঙের লাল প্যাত, পাশেই গলি, সেইখানে খয়েরি রঙের শাটার ঘেরা দোকানের মতো ঘর। কোনো হাইফাই ডাক্তার নন, যেই হেতু নর্মাল রুটিন চেক আপ, তাই 800-900 ভিজিট দিয়ে দেখাতে বেশ গায়ে লাগে। 400 টাকা নেন ইনি। বুকে কাফ জমেছে কিনা, ওর ওয়েট ঠিক আছে কিনা, খাবারে এইবার কি অ্যাড করব, এগুলো আমার জানার ছিল। মহারাজটি আমার ভয় না পেয়ে ডাক্তারের চোখে চোখ তাকিয়ে সব কিছু বেশ ভালোই দেখছিল কিন্তু।
না বলো, হাই বলো, বলো কবে থেকে চেনো একটু বলো আমাকে,
আমাদের
কবে থেকে চিনি?
কবে থেকে আবার ছাকে নিয়ে এসেছি সেটা বলো।
এলি কুচি আমার।
ওর বিয়ের জিনিসও তো কেনা হয়েছে এখান থেকে।
হ্যাঁ, ও সবই তো জিনিস কেনা হয়েছে, পুচকে জিনিস নিয়ে গেছে।
দিয়ে তারপর পুচকে কিছুদিন আগে ইয়ে নিয়ে গেল তো, ওই যে পুচকে তোমার মাথার
জিনিস, বিয়ের জিনিস।
হবার আগে এসছো, হবার
বালিশ হওয়ার পরে,
হ্যাঁ
পরে এলে খুব
সেটাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগলো। তুমি এসছো, এটা সব থেকে বেশি ভালো লাগলো।
এটাই অনেক, সেটাই।
আবার পুচকুকে নিয়ে এসছো,
পুচুকে নিয়ে
ও বাবা হাঁচি দেয় এমনিতে, আবার একটু নতুন নতুন মেয়ে দেখলে একটুখানি ইয়ে বাড়ে, হ্যাঁ একটু
তাই তো। এ বাবা ছি ছি, এরকম করে
এরকমই
বাড়ে, হ্যাঁ।
বলে না।
মা তোর নামে বদনাম করছে কিন্তু, এখন থেকে মা বদনাম করছে, পরে দেখে নেবো, ঠিক আছে?
হ্যাঁ, ওই হ্যাঁ, আমি দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি। হ্যাঁ, আমি দেখে।
ঘড়িতে বাজে রাত্রি 10টা। তো আমি স্কাইকে ডে 1 থেকেই এই যে নেসলের Cerelac baby Cerelac with milk rice এইটাই দিয়ে থাকি। তো এটা কতটা কোয়ান্টিটিতে দেবো বা কতটা পরিমাণে দেবো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব, যে ডে 1-এ স্কাইকে কতটা পরিমাণে আমি খেতে দিয়েছিলাম। তো এই যে চামচের সাইজ, এই চামচের পুরো ফুল স্পুন নয়, মানে পরিমাণটা এরকম হবে। তো এই চামচের এই যে এক চামচ আর আরেক চামচ দেবো, টোটাল 2 চামচ দেবো। এই যে আরেক চামচ, এই যে হলো টোটাল 2 চামচ। এই যে আর এই যে এই ফ্লাক্সের মধ্যে গরম জল করা থাকে, তো এইখান থেকে আমি গরম জল নিয়ে নেব। কেন সবসময় জল গরম করা পসিবল হয় না, ফ্লাক্সের ভেতরে গরম জল করে রাখলে অনেকক্ষণ থাকে। এই যে গরম জল দিয়ে আমি গুলে নিয়েছি। জিনিসটার থিকনেসটা অনেকটা এইরকম টাইপের হবে, মানে একদম পাতলা টাইপের। যেহেতু ব্রেস্ট ফিড করতো বাচ্চারা, ব্রেস্ট ফিড ছেড়ে এবার সলিড ফুডের দিকে একটা একটা করে পা দিচ্ছে, এক ধাপ এক ধাপ করে। তো তার জন্য যে থিকনেসটা, সেই থিকনেসটা বেশি বেশি মোটা করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না। মায়ের দুধের থিকনেস যেমন থাকে পাতলা, সেরকমভাবেই তৈরি করা বেটার। তো এই যে প্রথম দিন খাইয়ে বেবিকে দেখবে যে পাতলা খাওয়া পছন্দ করছে না ঘন খাওয়া পছন্দ করছে। যেমন আমার স্কাই বেশি পাতলা জিনিস খেতে একদমই পছন্দ করে না, প্রথম দিন খাইয়ে আমি বুঝেছিলাম। তো ডে 1-এ আমি স্কাইকে এইভাবেই খাওয়ানো স্টার্ট করেছিলাম। পরিমাণটা তোমাদের বুঝিয়ে দিলাম। টাটা। এ দেখো ঘরে দিদা আর এই যে পুচকেটা শুয়ে শুয়ে খেলু করছে, আর ওই যে জামার বস্তাতে বসে, মানে বসে বসে এই শুয়ে শুয়ে পা মারছে। ওটা হলো ওর জামার বস্তা, ওখানে হিউজ জামা রয়েছে, সব গিফটে পাওয়া। আর এই লুটকি, লুটকি একটু হাতটা সরা। এই দর্শক বন্ধুদের বলো হাই। হ্যাঁ লুটকি, লুটকি, এই এই এদিকে তাকা। এদিকে তাকাবে না, ও ওদিকেই পা মেরে যাচ্ছে। আমি চলে গেলাম, আমি চলে গেলাম। হেই লুটকি বল হাই। তা চলো খাইয়ে নিয়ে আগে, তারপর পরে কথা হবে। আবার টাটা, এই টাটা। হ্যাঁ খন্তিয়া। আচ্ছা, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে স্কাই এত সলিড ফুড খায়, তারপরেও স্কাইয়ের জিভটা এত পরিষ্কার কি করে হয়? আমি অলওয়েজ পরিষ্কার করি, এবং আমাকে একজন বলেছে দিদিভাই আমাকে একটু ভিডিও করে জানিও যে স্কাইয়ের জিভটা তুমি কি করে এত পরিষ্কার রাখো। তো ডেফিনেটলি আমি ভিডিও করে জানাবো যে আমি কিভাবে পরিষ্কার করি। আর এখন আগে খাইয়ে নিই, তারপর কথা হবে। এই বল তাতা, ওই বল তাতা, এই তাতা বল। না, ও বলবে না, ও খেলেই যাচ্ছে সমানে। কে নিয়ে আজকে ডক্টরের কাছে একটু গেছিলাম রুটিন চেক আপ করতে, কি বললো না বললো সবটাই জানাবো। আর মা দেখো আমার জন্য কিনে দিয়েছে একটুখানি এই যে একটা চকলেট আর বাদাম আর হলো মুগ ডাল ভাজা। এগুলো অনেকেই বলবে তুচ্ছ জিনিস, বেশি দাম নয়, কিন্তু কি জানো তো সবসময় যে দামি জিনিস মানে দামি জিনিস পেলেই যে আনন্দ হবে তা নয়। মা কিনে দিয়েছে তো যা কিনে দেবে সেটাতেই মজা। তোমরা আমার সাথে একমত কিনা অবশ্যই কিন্তু জানাবে। তো আমার এই তিনটে জিনিসই বেশ খেতে ভালো লাগে, তো এগুলো আমি পরে খাবো, এখনো খাওয়া হয়নি এগুলো। আর ওদিকে আবার মনীষা দি আজকে খিচুড়ি রান্না করেছিল, বৃষ্টি হচ্ছিল, এখন ওয়েদার তো খুবই ভালো। এই যে মুগ ডালের খিচুড়ি, এই যে মুগ ডালের খিচুড়ি, আর এই যে সাথে হলো কষা কষা করে আলুর দম, ঠিক আছে? তো এগুলো পরে খাবো, ডিনার এই দিয়ে মোটামুটি হয়ে যাবে। আর আজকে ভাত ফাত খাবার বা রুটি খাবার দরকার পড়বে না। আর ভিডিওটা আমি এখানে এন্ড করছি, ভ্লগটাও এখানে এন্ড করছি। শরীর আর ভালো লাগছে না, কেন সারাদিন প্রচুর পরিমাণে কাজ থাকে। নেক্সট আবার অন্য কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। পায়েল লাইফস্টাইল পেজের সাথে থেকো, আর আমার ইউটিউবে গিয়ে All In One চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও। যদি খুঁজে না পাও তাহলে ওখানে পায়েল গোড়ায় সার্চ করলেই আমার এই পচা মুখটা তোমরা দেখতে পাবে। একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু দেখো, তাহলেই হবে। তো এখন আপাতত টাটা, শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।